Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ ঘুরতে বেরিয়ে গেছি, বাজারে যাব, তার সাথে সাথে আমি ডাক্তারও দেখাবো। শরীরের
মানুষের তো কত প্রবলেম হয়, সেই প্রবলেমের জন্যই যাওয়া। তা চলো যেটুকু যাওয়ার পথের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত সুন্দর লাগছে দেখার মতন। তা তোমাদের
মানুষ যখন হয়েছি শরীরটা একটু খারাপ হবেই, এর জন্য ডাক্তারটাও দেখানো উচিত। তার সাথে সাথে দেখো যাওয়ার পথে এত সুন্দর লাগছে, এই দিক দিয়ে যায় প্রতিদিনই, মাঝে মাঝে আবার অন্য সাইড দিয়েও যাওয়া হয়। আর এখানকার দেখো নাজারাটা এত সুন্দর না, গ্রামের পরিবেশটা এত সুন্দর দেখাচ্ছি বলেই তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর নাজারাটা দেখার মতন। আর আমি তোমাদেরকে বেশিরভাগই সুন্দর সুন্দর ভিডিও, আকর্ষণীয় ভিডিও সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর যেগুলো দেখার মতন সেগুলোই দেখাই, তাছাড়া সেরকম কিছু দেখাই না আর সেরকম ভিডিও করি না। কি বলতো, যখন ঘুরতে যাব কিংবা নিমন্ত্রণ সেরকম জায়গায় তোমাদেরকে দেখাই। তার সাথে সাথে দেখো ঘোরার ঘোরার জার্নির ভিডিওটা তোমাদেরকে একদম পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করি। কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। তোমাদের প্রতিদিনের ভিডিও এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তোমরা কিন্তু ঠিক মতন ভিডিওটা দেখছো না, দেখার চেষ্টা করো, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর প্রথম থেকে লাস্ট অবধি দেখো। বেশিরভাগই মানুষই ভিডিও কেটে কেটে দেখে বলে সেরকম দেখে মজা পায় না। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। অনেকেই দেখো, অনেকেই বুঝতেই পারো না যে কি ভিডিও দিচ্ছি না দিচ্ছি, এর জন্য ঘোরার ভিডিও কিভাবে দেওয়া উচিত, তাই না? আর এত সুন্দর সুন্দর নাজারা দেখার মতন তোমাদেরকে এত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো এইভাবে কেউ দিয়েছে কিনা আমি জানি না। বেশিরভাগ সবার ভিডিও দেখা হয়, কিন্তু আমার ভিডিওটা একটু কম লোক দেখে। তাও এখন তো কম লোক দেখছে, ভবিষ্যতে সবাই দেখবে আশা করি। সবার তো সময় টাইম ঠিক থাকে না, এর জন্য পরিবর্তন হচ্ছে না। যখন পরিবর্তন হবে তখন ঠিক আমার সবাই সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে এই আশা করি। বেশিরভাগ তো বাড়ির থেকেই তোমাদের বলে তারপরে আসি, তারপর যেটুকু পারি তোমাদেরকে দেখায়। আর এত তাড়াহুড়ো করে এসছি, দেখো কাজল দিয়েছি, শুকায়নি, ওপরে ভরেও গেছিলো, তাড়াতাড়ি মুছলাম। তারপরে দেখো যাওয়ার পথে যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রজনীগন্ধার ফুল দেখো কলি হয়েছে, দেখতে এত সুন্দর লাগছিল, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেশিরভাগ সব কিছুই দেখো এখানে হয়, ধান, সবজি টবজি থেকে শুরু করে ফল, তারপর ফুল সব কিছুই এখানে পাওয়া যায়। আর কেননা এখানে বেশিরভাগই সবারই চাষের জমি, এর জন্য বাদকুল্লা গেট পড়েছে, এর জন্য আমরা এখানে বসে রয়েছি। তারপরে ট্রেন যাবে, তারপরে আমরা বেরোবো।
ডাক্তার দেখিয়ে নেব, তারপর খাওয়া দাওয়া করে ঘুরে টুরে তারপর আমরা বাড়ি রওনা দেবো। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে সবাই পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা সত্যি দরকার। এই দেখো এখন কৃষ্ণনগরের থেকে এখন কলকাতার উদ্দেশ্যে ট্রেনটা বেরোচ্ছে। তারপর ট্রেনটা বেরোলে আমরা প্রথমে ডাক্তার দেখাবো, তারপর খাওয়া দাওয়া করবো। কেননা এ কদিন ধরে আমরা ভালোই ঘুরেছি ওর সাথে, তারপর ও চলে গেলে মনটা খারাপ লাগবে। তিন মাস দেখতে দেখতেই চলে গেল, তাও যেটুকু দিন আছে সেটুকু আনন্দেই কাটাবো, কাটানোর চেষ্টা করব। তোমরা দেখো, ভালো লাগবে। আর এখন বাদকুল্লার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। বাদকুল্লা, কৃষ্ণনগর এদিকে অনেকেরই ইউটিউব, যারা ইউটিউব করে তাদের বাড়ি টাড়ি আছে, কিন্তু এখনও যায়নি, সেরকম যা চিনিও না, এর জন্য যাওয়া হয়নি। মেয়েকে নিয়ে একা একা পারি না, আর মেয়েকে নিয়ে কোথায় যাব, ও তো বাড়িতে থাকে না, ও বাইরে থাকে, এর জন্য কোথায় যাওয়া হয় না। যদি কারোর সাথে ঘুরতে গিয়ে দেখা হয়ে যায় তখন একটু ভিডিও করে দেখাই। একবার দেখা হয়েছিল পুজোর টাইমে, তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম, তাছাড়া কারোর বাড়ি যাওয়া হয়নি। আর দেখো দেখো ডাক্তার চলেও এসছে, ডাক্তার দেখাবো। তারপর ডাক্তার দেখিয়ে এখানে দেখো খেতে এসছি, আমার মেয়ে দুষ্টুমি করছে। আর দেখো চুপটি করে বসে রয়েছে, বলেছে আমাকে বলেছে যে এগরোল খাবে, এগরোল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, চুপ করে বসে রয়েছে। তারপরে দেখো আমরা একটু এগরোল খাচ্ছি, আমার এগরোলের থেকে ওকে একটু খাওয়াচ্ছি। আমি ভেবেছি যে ও খাবে না সেরকম, তা দেখি আমার এগরোল ও নিয়ে খাচ্ছে আর আমি পকোড়া খাচ্ছি। দেখো পুরো এগরোলের বড়টা নিয়ে রেখেছে, খেতে দিচ্ছে না, ওর বাবা খাচ্ছে আর আমি পকোড়া খাচ্ছি। তারপরে দেখো এখানে মোগলাই অর্ডার করেছি, মোগলাই দেখো দিয়ে দিয়েছে, এখন বাড়িতে নিয়ে আমরা খাবো, এখন চলে যাব। ওখানে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে, আমি আর মনি গাড়ি করে বাড়িতে রওনা দেব। তাই দেখো এখানে কয়েকটা শর্ট ভিডিও করেছি, তোমরা এই ড্রেসে শর্ট ভিডিও অবশ্যই দেখেছো, এর জন্য তোমাদেরকে একটু welcome জানাচ্ছিলাম। তাই দেখো সাউন্ডটা সেরকম আসছিল না বলে আমি সাউন্ডটা দিইনি, এর জন্য ভয়েসটা দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই শাড়িটা তোমাদের তো দেখাতে পারিনি, তখন যাওয়ার টাইমে দেখাতে পারিনি, তার জন্য লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে শেষ করছি, বাই, টাটা।